যারা পড়ালেখায় মনোযোগী, সময় নষ্ট করে না, ক্লাসের পড়া ক্লাসেই শেখে, অবহেলা করে না। যারা পড়ালেখায় মনোযোগী, সময় নষ্ট করে না, ক্লাসের পড়া ক্লাসে শেখে, অবহেলা করে না। ফলাফলের এই দিনে আজকে তারাই সফল কাম। ফলাফলের এই দিনে আজকে তারাই সফল কাম। অলস যারা দুষ্ট স্বভাবের, পড়াশোনায় ফাঁকিবাজ, ওজোর খোঁজে শুধু ক্লাস ফাঁকির, করে না বাড়ির কাজ। অলস যারা দুষ্ট স্বভাবের, পড়াশোনায় ফাঁকিবাজ, ওজোর খুঁজে শুধু ক্লাস ফাঁকির, করে না বাড়ির কাজ।
আসসালামু আলাইকুম।
তাদের ঝুলিতে সফলতা নয়, জোটে শুধু বদনাম।
আলহামদুলিল্লাহ,
তাদের ঝুলিতে সফলতা নয়, জোটে শুধু বদনাম।
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের দ্বিতীয় টার্মিনাল, সেকেন্ড টার্মিনাল এক্সামিনেশনের ফলাফল দেখতে পাচ্ছেন।
আজ হতে তাই প্রতিজ্ঞা করো, হতে সফল কাম।
ছেলেরা সবাই খুব খুশি তাদের পুরস্কার নিয়ে।
আল মদিনার ক্যাম্পাসে তোমাদের welcome, শত দোয়া তোমাদের তরে হবেই সফল কাম।
অনেকে ভিড়ের মধ্যে আছে, খুব ছোটগুলো ঠাসাঠাসিতে আছে। তো আলহামদুলিল্লাহ, দোয়া করবেন এরা যেন ফাইনালে এবং ভবিষ্যতে আরো ভালো ফলাফল করতে পারে এবং এদের সুদূর ভবিষ্যতের জন্য সকলে দোয়া করবেন।
মানুষ হতে পড়ালেখার বিকল্প কিছু নাই, পড়ে বড়।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।